Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি, দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, এই ভিডিওটা আমার ছিল শিবরাত্রির দিনের ভিডিও। সকাল থেকে সারাদিন কি কি করলাম সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, ভিডিওটা অনেকটা দেরি করে ফেললাম পোস্ট করতে, তো তোমরা যাই হোক কিছু মনে করো না, দেখে নিও, কারণ আমার হাতে টাইমটা অনেক শর্ট, তার জন্য সবাই যেন প্রচুর মানে একটু কাজ করি, কাজের জন্য আমি ঠিকমতো ভিডিওটা একটু এডিট করতে পারি না, তার জন্য ভিডিও ছাড়তে একটু দেরি হয়ে যায় আমার। তো যাই হোক, কেমন লাগবে আমার ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এখানটায় মাইক বাজলো, তার জন্য আমি ভয়েস দিচ্ছি, কারণ কিছু করার নেই। আর তারপরে দেখো খেতে চলে এসেছিলাম, মানে সন্ধ্যাবেলার ভিডিওটা, কিন্তু সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। ওই সময় সবজি টবজি কেটে সারাদিন একটু ঘুমিয়ে নিয়েছি, ঘুমানোর পরে তারপরে আমি ভিডিওটা করেছি। তো ফুল ভিডিও দেখতে থাকো কেমন লাগে।
কি কি আমার হেডফোন না রেখেছি ওখানে, তোমার ভাত দেবে ডাকছে।
কাজ নেই।
তো গাইজ এখন খেতে বসেছি, আর মাইক বাজছে প্রচন্ড, তার জন্য ভিডিও করতে পারছি না। এই যে এখন খেতে বসেছি সন্ধ্যাবেলায়, সন্ধ্যা লেগে গেছে। আর এই পুচকুটা এখানে খাচ্ছে, দেখো
কোনোদিন পায়েস কিনে পায়েস খাবার।
শুধু আলু খাচ্ছে, আলু। চলো পরে দেখা হচ্ছে, আবার মাইক বাজবে এখনই।
একটু দাও।
আর একটু দাও, আমি খেয়ে নিই, খাওয়ার পরে দাও আমাকে। আমার খাওয়া শেষ হয়নি এখনো, সবার খাওয়া হয়ে যাচ্ছে। এটা এটা এই যে এটা খাবে, নাও। মুখে কি এগুলো লিপস্টিক? মুখে লিপস্টিক লাগিয়ে বসে আছে পুচকুটা। খাওয়া দেখো, খাওয়ার দিকে মন, অন্যদিকে মন নেই। চলো পরে আবার দেখা যাচ্ছে, মাইক বাজছে এখনই, তোরা খেয়ে নেই,
এই কখন থেকে ডাকছি আর তুই কোথায় ছিলি?
যাচ্ছি। তো গাইস এই যে পুজো শুরু হয়ে গেছে, দেখো
বাবা, তুমি যখন এক ডাক দিয়েছো আমি এক ডাকেই চলে এসেছি।
ওখানে জল ঢালছে, আর আমরা এখন দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দেখছি, মানে ইয়ে দেখছি আর কি।
ও দেখ, তোদের সাথে খেলে খেলে এমন হয়েছে, দেখ তোদের সাথে খেলতে যাই বলে এমন হয়েছে। দেখ বাবা,
তুমি ভিডিও করছো নাকি রিলস করলে? রিলস তো দেখছো, দেখেই বুঝতে পারছি না তুমি রিলস দেখছো, দেখি ঘোরাও।
দেখ বাবা, তোকে কখন থেকে ডাকছি কেন জানিস? আচ্ছা বাবা, তোমার মুখটা এমন বিষণ্ণ লাগছে কেন?
পরে দেখা হচ্ছে গাইস, চলো আমি ওদিকে একটু দেখে আসি,
কি হয়েছে তোমার? তোমার কি কোনো বিপদ? ওরে বিপদ বলে কয়ে বিপদ, আমার মস্ত বড় বিপদ। বিপদ?
দেখে একটু।
আচ্ছা বাবা, আমি ঘরে ঢুকতে দরজার পাশে দাঁড়িয়ে আছে একজনকে দেখলাম, উনি কে?
সামনের ক্যামেরা ড্র
ওরে ওর জন্যই তো বিপদ। কি ওর জন্য বিপদ? দাঁড়াও, এই এই তুই কি বলে
কি কোথায়?
দেখো তো, মারিস না বাবা, মারিস না।
দেখো গাইজ, এখানটা গান হচ্ছে,
দেখ বাবা, ও বড় আশা করে এসেছে, ওর বাবার শরীর খুব খারাপ, ওর দৃঢ় বিশ্বাস আমি গেলে ঔষধ দিলে ওর বাবা সুস্থ হয়ে যাবে। ও তাই তো যাও যাও যাও, চলে যাও।
গান হচ্ছে আর অ্যাক্টিং করছে সবাই।
কিন্তু যাবো তোরে বাবা, তুই তো জানিস আমার ঘরে রয়েছে ঠাকুর গোপীনাথ, আমি চলে গেলে ঠাকুরের সেবা দেবে কে? ও হ্যাঁ হ্যাঁ, তাও তো এক কথা। তা বাবা রে, একটা কাজ করতে পারবি বলো? আজকে মধ্যাহ্নকালীন ভোগটা না তুই দিতে পারবি বাবা?
বাস তুলে যাচ্ছে।
কি বললে? আমি দেবো।
হ্যালো গাইজ, তো দেখতে পাচ্ছ চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। এখন রাত বাজে তোমার হচ্ছে কটা বাজে, 9:40 বেশি বাজে, রাত হয়নি এখনো, বাট আমি চেঞ্জ করে নিয়েছি। এখনো অনুষ্ঠান চলছে। তো আজকে রাত জাগবো না, কালকে রাত জাগবো। আজকে তো পুজো করিনি আমি, তো তার জন্য রাত জাগার ইচ্ছাও নেই, কারণ কালকে আবার উপোস থাকতে হবে, কালী পুজো করতে হবে কালকে। কালকে কালী পুজোর জন্য আমাকে <laughs> আজকে জন্য ঘুমিয়ে পড়ি, কারণ আজ অত জেগে থাকা যাবে না। আজকে জাগবো আবার কালকে জাগবো, সেটা মানে শরীর পারবে না, নিতে পারবে না। তো এমনিতে আমি রাত জাগা মানুষ, <laughs> কোনো প্রবলেম এখনও হয়নি, বাট শরীরটা ওদের জন্য ভালো লাগে না রাত জাগলে। আর অনুষ্ঠান তো শুনতেই পাচ্ছ, অনুষ্ঠান হচ্ছে মানে মামা বাড়িতে। এখন আর রাত জাগবো না, যাই শুয়ে পড়ি। পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে কালকে, নেক্সট ভিডিও নিয়ে আসছি। কিসের ব্যাগ? এই যে চেঞ্জ দেখো, প্যান্টটা দেখো, অর্ধেকটা খুলেছে অর্ধেকটা খোলেনি। তাহলে একে কোথায় ধরে পেটাতে ইচ্ছে করে তোমরাই বলো, তোমরাই বলো কোথায় ধরে পেটাবো ওকে? প্যান্ট অর্ধেকটা খুলেছে, মানে <laughs> একটুখানি খুলেছে, খুলে রেখে দিয়েছে এভাবে, রেখে বসে একটা কি খুঁজে বেড়াচ্ছে। তো আজকে ঘুমিয়ে পড়ি। তো চলো কালকে তো উপোস থাকবো। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব, আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করে পাশে থেকো। তো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা। বা পাশে ভীষণ জোরে মাইক চলছে, মানে গান চলছে, শুনতেই পাচ্ছ। অনুষ্ঠান চলছে এখনো, সারা রাত ধরে চলবে, অনেক প্রচুর লোক ওখানটায়। আর বেশি বকবক করবো না, অনেকটাই বকবক করছি, ভিডিওটা শেষ করে দিয়ে আমি বকবক করে যাচ্ছি। তো টাটা।